নমস্কার সকল বন্ধুদের, দেবব্রত নিয়োগী ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা বাইক না নিয়ে বেরিয়েছি, ট্রেনে করে যাচ্ছি এখন তারাপীঠ। তো তারাপীঠের দর্শন যদি করতে চান আমাদের বড় ভিডিওটিও দেখে নিতে পারেন, আপনাদের জন্য এই ছোটো ভিডিওটিও বানিয়েছি, ফুল স্ক্রিন করে দেখবেন, তাতে আরও ভালো লাগবে। আজকে হালকা বৃষ্টি পড়ছে চারিদিকে, তো তার মধ্যেই সবুজ চারিদিকের আবহাওয়া দুর্দান্ত লাগছে, আর সবুজ চারিদিকের পরিবেশ চাষের মাঠের মধ্যে দিয়েই যাচ্ছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর আমার এই পাশে রয়েছে আমাদের বাইকে করে যাওয়ার সময় যে রাস্তাটি আমরা দেখতে পাই, সাঁইথিয়া রোডটি একদম ট্রেনের সঙ্গে লাগোয়া চলছে। দেখতে তো খুবই ভালো লাগছে, কিন্তু মিসও করছি বাইকটা যেহেতু নিয়ে আসতে পারিনি। তার মধ্যেই চলছে আমাদের টুকটাক খাওয়া দাওয়া। এখন চলছে হলদিরামের ভুজিয়া, ডালমুট, সঙ্গে তো কফি চলছেই, আর সঙ্গে আছে হাইড অ্যান্ড সিক বিস্কুট। যাই হোক, এগুলো প্রমোশন নয়। এখন রয়েছি পুজোর ডালা নিয়ে লাইনে দাঁড়িয়ে। এটা একটা কাকতালীয় ঘটনাও বলতে পারো। প্রত্যেকবার এসে জায়গাটা যখন দাঁড়াই, ছিন্নমস্তা কালীদেবীর মূর্তিটা আমার ঠিক পিছনেই থাকে, এইখানেই লাইনটা যেন পাই। আর তার মধ্যে মুষলধারে বৃষ্টি চলছে। দেখো পুকুরের মধ্যে পুরো বৃষ্টিটা পড়ছে, যে দেখতে খুব সুন্দরই লাগছে। আর আমরা আগের বারে যখন এসেছিলাম ওই পার থেকে আমরা লাইন দিয়েছিলাম, ঠিক এই যে এই জায়গাটা থেকে লাইন দিয়েছিলাম আমরা। মায়ের দর্শন করতে চাইলে আমাদের বড় ব্লগটি একবার দেখে নিও, তাতে আমি ভালোভাবে মায়ের দর্শন করিয়ে দিয়েছি সকলকে, মায়ের পায়ের দর্শন এবং মায়ের পুরো মূর্তির দর্শন।
সবাই মিলে একসঙ্গে পুজো দিতে। এই
এবার পুজো দেওয়া আমাদের কমপ্লিট।
শ্মশান ঘুরে বামদেবের মন্দিরের সামনে এসেছি, যেখানে উনি বসে মায়ের পুজো আরাধনা করতেন। এবার এখান থেকে আস্তে আস্তে বেরিয়ে যাব।
এবার আমরা বেরোবো সাইট সিনের জন্য।
জগন্নাথ মন্দিরে দর্শনে এসেছিলাম, ভিতরে ছবি তোলা নিষেধ, তাই বাইরে থেকেই দেখছি। ভিতরে লক্ষ্মী মাতার মন্দিরও রয়েছে, দুই দুখানা, খুব সুন্দর বিমলা দেবীর মূর্তিও রয়েছে।
বিমলা দেবী।
খুব সুন্দর মন্দির, আসতে হবে দেখার জন্য, এটা ছাড়া কিছু বলার নেই, খুব সুন্দর মন্দির।
এবার বাড়ি ফেরার পালা। আস্তে আস্তে তারাপীঠ ছেড়ে বেরোচ্ছি রামপুরহাট স্টেশনের দিকে। এই সামনেই আসছে গেট তারাপীঠের। দেবাংশু খুবই খুশি, কারণ জগন্নাথ মন্দিরের সামনে থেকে কিনেছে এই দুটো পেন, আর সেই নিয়েই চলছে খেলা।
পৌঁছে গেছি বেলঘরিয়াতে। তো the grill box, আমাদের 4 নম্বর প্ল্যাটফর্মের এটা একটা দোকান, খুব বিখ্যাত দোকান, এখানে খুব প্রসিদ্ধ। তো এই দোকান থেকেই নিয়েছি আজকে চিকেন স্ট্রিপ আর চিকেন বল, আর সঙ্গে মোমো আছে, স্যান্ডউইচ আছে, ওটা পরে আসছে।